স্পেশাল রুটি বানানো হয়, স্পেশাল।
আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। অনেকেরই জানা, অনেকেরই চেনাশোনা রয়েছে রাজশাহী বিভাগ, নাটোর জেলার সিংড়া উপজেলা একটি বিখ্যাত হাট, 51 বিঘার হাট। এই 51 বিঘা হাটকে আমরা কেন্দ্র করে আজকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। 51 বিঘা হাটের যে বিখ্যাত স্পেশাল পাউরুটি পাওয়া যায় সেটাই কিন্তু আপনাদের দেখানোর জন্য আজকে আমরা চলে এসেছি সেই বিখ্যাত অতি পুরাতন একটি হাট, 51 বিঘার হাট। এই হাটটির কিন্তু বিশেষত্ব রয়েছে, এই হাটটি চলন বিলের পান কেন্দ্রে অবস্থিত। আত্রাই নদীর কূল ঘেঁষে এই হাটটি বসে। এই হাটটি প্রায় 100 থেকে 150 বছরের পুরাতন একটি হাট। এই হাটে বিখ্যাত পাউরুটির সন্ধান দিয়েছে আমাদেরকে আমার শাহিন ভাই। আমরা শাহিন ভাইয়ের সন্ধান নিয়ে কিন্তু আমরা চলে এসেছি আজকে এই বিখ্যাত পাউরুটির হাটে। এখানে যে পাউরুটিটা আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল পাউরুটি, এটি কিন্তু মূলত এই বিলধরের একটি স্থান, কালীনগর বা আলীনগর ধরে থাকে, দুটো নামেই পরিচিত। এই জায়গায় তৈরি হচ্ছে। আর আমরা এই বিখ্যাত পাউরুটির স্পেশালিটি দেখে কিন্তু আমাদের মন ভরে গেছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এগুলা কি এত বড় বড় এত সুন্দর স্পেশাল?
আপনারা দেখলে আপনাদেরও মন ভরে যাবে।
এটা তো 51 বিঘা হাটের বিখ্যাত রুটি না ভাই?
হ্যাঁ,
কালীনগরে তৈরি করা হচ্ছে।